ওয়াও, এ দেখ, এ দেখ, সে এক নম্বর।
ও মা, এইটা তো
তোর একটা মিনি, আমার একটা মিনি, তোর একটা মিডিয়াম, আমার একটা মিডিয়াম। একটা ভালো জিনিস পেয়েছে এতক্ষণ ধরে।
হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. দেখো, বাবা মায়ের বিয়ের অনুষ্ঠানে gift খোলার যে মুহূর্তটা, এটা কিন্তু সব সন্তানদের হয় না। সব সন্তানরা কিন্তু তেমনভাবে আনন্দ করে এরকম করতেই পারে না। এবার অনেকেই হয়তো বা এটা নিয়ে নাক সিটকাবে, নানা রকমের আলোচনা করবে, সমালোচনা করবে, তাতে হয়তো বা আমার কোনো কিছু যাই আসবে না। সাডেন প্ল্যানে যাদেরকে নিমন্ত্রণ করেছিলাম তারা সবাই যে এসছো, এতটা আনন্দ করেছো, আমার স্পেশাল দিনটাকে তোমরা যে এতটা সুন্দর করে দিয়েছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাছাড়াও এমন কিছু বন্ধুদের আমি পাশে পেয়েছিলাম যাদের জন্য এতটাই সম্ভব হয়েছে, তা না হলে এতটা হয়তো বা সম্ভব হতো না। প্রত্যেকটা উপহার আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর সব থেকে আমার খুব ভালো লেগেছে তোমরা যে আমার পাশে থেকেছো, আমাকে এতটা করে সাপোর্ট করেছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এরকম gift খোলার ভিডিও বা gift আনবক্সিং করার ভিডিও আমি করতাম না, কারণটা কি, বাচ্চারা না খুব আনন্দ পেয়েছে আর ওরা বারবার করে বলছিল যে মা, আমরা এই গিফটগুলো আনবক্সিং করব, তুমি আমাদেরকে ভিডিও করে দিও।
বলছিল তো সবাই ব্যস্ত। সেলিব্রেশন। ওয়াও, এ দেখ, এ দেখ, সে এক নম্বর।
ও
সেলিব্রেশনটা উঠেছি।
ও ভালো করে খুলবি,
ওকে, ঠিক আছে।
শুধু সেলোটেপ।
সেলিব্রেশন।
আরে ঝাঁকিয়ে যাচ্ছে। ও মা, এইটা তো
তোর একটা মিনি, আমার একটা মিনি, তোর একটা মিডিয়াম, আমার একটা মিডিয়াম, তোর একটা জেন্টস, আমার দুটো না, তোর একটা বড়, আমার একটা বড়, আর মাঝখানে এটা আমার। না না, তোর একটা মিডিয়াম, আমার একটা মিডিয়াম। ওকে, আমি এটা খুলছি। 1 2 3 4 5 6। আর এই যে একটা ভালো জিনিস পেয়েছি, এইটা না, এইটা।
মা মা, এই বিশেষ কি?
This is happy anniversary.
ও, এটা আয়না টাইপের।
এই একটা ভালো জিনিস পেয়েছি এতক্ষণ ধরে, এই একটা ভালো জিনিস পেয়েছি এতক্ষণ ধরে। এক নম্বর। কি 10 নম্বর নাকি?
হ্যাঁ, এইটা ঠিক আছে। আর এই
আর এর মধ্যে আছে লুঙ্গি।
দেখি।
ও শাড়ি, সরি, এটা শাড়ি, আমি লুঙ্গি বলছিলাম। এটা ধরো, এই যে।
হয়ে গেছে?
কি খোল, পুরো খোল।
না, পুরো খুলতো না। আমার কাছে বড় মাছ।
বড় মাছটা দেখি। হারিয়ে হচ্ছে।
এর ডিজাইন।
এই নে আরেকটা।
আজকে জন্মদিন।
এই নে।
এইগুলো আমাদের গেলাম তো জানো।
আর তখন ল্যাম্পের উপরের অংশ।
ও, টেবিলের পর রাখে না?
হ্যাঁ, নিচের অংশ।
ও, এটা ভালো। ওই গেটটা চালিয়ে এসো।
ভালো হয়েছে।
কিরম ছবি দিবা তুমি? এই তুমি তো করে।
আমি রাখবো কি করে? আমার একটা ইয়ে নিতে হবে।
এটা মাটি না।
আমাদের ধুম লাগাতে হবে।
হ্যাঁ।
কি জিনিস?
টানতে দিয়েছে।
ট্রেন।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। আমার এক যুগ বিবাহবার্ষিকী উপলক্ষে সাডেন প্ল্যানিংয়ে যে অনুষ্ঠানটা করা হয়েছিল সেই অনুষ্ঠানেরই পাওয়া কিছু উপহার ছেলেমেয়েরা আনবক্সিং করলো।